তোর এত বড় স্পর্ধা, সামান্য রাস্তার ভিখারি হয়ে আমার কালনাগিনী বোনের দিকে চোখ দিস। জাংকুক জেহোপের কানের কাছে এসে ধীরে ধীরে বলল, জিমিন ছোটবেলায় আমাদের গ্রামে চুনোপুটিদের সাথে কাবাডি খেলতো, বড় সড়ো মুরগিগুলোকে তুলে আছাড় মারতো, আর বেশি রেগে গেলে না মেন পয়েন্টের লাথি দেয়। জানিস হবি, আমাদের গ্রামের 6টা ছেলের ওর হাতে মার খেয়ে বাবা হওয়ার শক্তি হারিয়েছে। দেখ, বেস্ট ফ্রেন্ড বলে সাবধান করলাম, থেমে যা। আমাকে নয়তো আর লাথি দিতে হবে না, ওর এক লাথিতে তোর বাতি একেবারে নিভে যাবে। এই তে ভাইয়া কাকতারুটার কানে কি ফুসুর ফুসুর করছে রে? আমি কি করে জানবো? ঈশ্বরের ইচ্ছায় আমার হাতির কান নেই। জিমিন রাগি লোক দিতেই তে মুখ টিপে হাসছে। জাংকুকের হাস্য থামছে না। জেহোপ তো মেইন পয়েন্টে হাত দিয়ে মানে মানে কেটে পড়েছে। জাংকুক এবার নিজের হাসি থামিয়ে তেতের দিকে তাকিয়ে বলে, চল রেস্টুরেন্টে কিছু খাওয়া যাক, খিদে পেয়েছে। তেজিমিন মাথা নাড়ে, ওদেরও খুব খিদে পেয়েছে। এতক্ষণ ঘোরাঘুরিতে পেটের খাবার সব হজম হয়ে গেছে কোন কালে, তাই জাংকুককে ফলো করে ওরা। ব্রো, কোথায় তুই? তোর ডান দিকে তাকা। সহি পেছনে ঘুরে তাকালো। সুগা ভাইয়া! সুগা ফোনের দিকে তাকিয়ে মিষ্টি হাসতে সহি এসে ওর ভাইয়াকে শক্ত করে জাপটে ধরে। সুগা পরম আবেশে সহির মাথায় হাত বুলিয়ে দেয়। ভাইয়া, বিগ সুজি কেমন আছে? মা তোকে ছাড়া ভালো থাকতে পারে? সহি কাঁদো কাঁদো মুখ করতে সুগা বলে, মা ভালো আছে, পাগলি একটা। মিন সুহি সুগার খালাতো বোন, দেখতে অবিকল সুগার মায়ের মতো। সহির মা যখন মারা যায় তখন সুগার মা সুজি নবজাতক সহিকে নিজেদের ঘরে নিয়ে আসে, মায়ের স্নেহ দিয়ে বড় করে। দুজনকে একই রকম দেখতে হওয়ায় সুগা আর সুগার বাবা মিনহো মজা করে সুগার মাকে বিগ সুজি আর সহিকে লিটল সুজি বলে ডাকে। সহি কার ড্রাইভ করছে। সুগা জানালার বাইরে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সামান্য ভুল বোঝাবুঝির জন্য সুগা তার ভালোবাসাকে হারিয়ে ফেলতে বসেছিল। সুগা তো পারতো শান্ত হয়ে জিমিনকে বোঝাতে, তাহলে তো জিমিন সুগার শোকে ভুল সিদ্ধান্ত নিত না, প্রাণও দিত না। আর না আরেম প্ল্যান করে জাংকুকের সাথে জিমিনকে নিউ ইয়র্কে পাঠাতো। জিমিন সুইসাইড করেছে এই খবর পেয়ে সুগা দেখা করতে গিয়েছিল জিয়ন বাড়িতে। তখন আরেম কুকুরের মতো অপমান করে তাকে তাড়িয়ে দিয়েছিল। ওদের ভালোবাসা তো দুই পরিবার মেনেই নিয়েছিল, রাজি ছিল। শুধুমাত্র সুগা চোখে না দেখে কানে শুনে দমকা হাওয়া এসে দুজনের জীবনটা তছনছ করে দিয়ে চলে গেল। চলো ফ্ল্যাশব্যাকে গল্পের একেবারে প্রথম দিক থেকে ঘুরে আসি।
জাংকুক প্রেসিডেন্ট কিমের অপারেশন রুমে যাওয়ার সময় ফোনের টুংটাং শব্দে পকেট থেকে সেলফোন বার করে দেখে ফাঁকা ধান খেতে একটা বখাটে ছেলের সংস্পর্শে দেখে ওর মাথা নষ্ট হয়ে যায়। জাংকুক কি করবে বুঝতে পারছিল না। ওকে তো জেনির চ্যাটের অপারেশন করতেই হবে যে কোনো মূল্যে। তাই বুকের ভেতরে রাগগুলো দমিয়ে অপারেশন রুমে প্রবেশ করে। সুগা দাঁড়িয়ে জিমিনের জন্য অপেক্ষার প্রহর গুনছিল। আজ এক সপ্তাহ পর ওর ভালোবাসার মানুষটাকে ছুঁতে পারবে ভেবেই বারবার শিউরে উঠছিল ও। তখনই সুগার ফোনে কিছু ক্লিপ আর ফটো শেয়ার হয়, যা দেখে সুগার পা থেকে মাটি সরে যায়। জিমিন কিভাবে পারলো সুগাকে ঠকাতে? পাশের গ্রামের পাঁচটা বখাটে অসভ্য ছেলের নজর জিয়ন বাড়ির মেয়েদের দিকে প্রথম থেকেই ছিল। ওরা খবর রাখতো তিনজন মিলে সপ্তাহে একবার গ্রামের পানা পুকুরের নিরিবিলি পথ দিয়ে মেজ মেয়েটি তার প্রেমিকের সাথে দেখা করতে যায়। ওরা এর আগেও বেশ কয়েকবার তেদের উপর জোর জবরদস্তি করার চেষ্টা করেছিল, তবে সফলতা পায়নি। গ্রামের কেউ না কেউ এই পথ দিয়ে যাওয়া আসা করতো বলে। আর সুযোগ পাওয়ায় তেদের পথ আটকায় ছেলেগুলো। কি সুন্দরী, কতদিন রূপের আগুনে আমাদের দূর থেকে পোড়াবে, একবার কাছে এসো, ধরা দাও, দেখি রূপের তেজে আমরা ভস্ম হই কিনা। আমাদের ছোঁয়ার দুঃসাহস করলে জিয়ন নামজনের ছেলে জিয়ন জাংকুক শের খান তোদের বাঁচতে দেবে না। বকাটে ছেলেটি রেগে তের গালে এক থাপ্পড় মারে। জুবান সামলে কথা বল, তোর সম্মান নিয়ে খেলে ধান কেটে ফেলে রাখবো, দেখি কোন জিয়ন শালা এসে আমাদের মারে। কথাটা বলেই অসভ্য ছেলেটি তের উপর ঝাঁপিয়ে পড়ে। তের বুকের ওড়নাটা একটানে খুলে মাটিতে ছুঁড়ে ফেলে। তে নিজের হাত দিয়ে শরীর ঢাকার চেষ্টা করছে, আমার কাছে আসবে না। ছেলেটি অট্টহাসি দিয়ে এক পা এক পা তের দিকে এগিয়ে আসছিল। জিমিন দৌড়ে তেকে বাঁচাতে গেলে অন্য আরো একটি ছেলে জিমিনের কোমর পেছন থেকে জাপটে ধরে। মুহূর্তের ভয়ে চোখ বন্ধ করে ফেলে জিমিন। ছেলেটি জিমিনকে নিচের দিকে ঘুরিয়ে গলায় মুখ ডোবাতে যায়। হারামির বাচ্চা, তোদের জ্যান্ত কবর দিয়ে দেবে ভাইয়া যদি জানতে পারে। তের দিকে এগিয়ে যাওয়া ছেলেটি ওদের দলের বাকি ছেলেদের রোজের মুখ টিপে ধরতে বলে, কারণ চিৎকার করলে সমস্যায় পড়বে ওরা। ছেলেগুলো রোজকে মাটিতে শুয়ে ওর উপরে উঠে পড়ে। বখাটে ছেলেটি তেকে নিজের কাছে টেনে ওর ঠোঁটে ঠোঁট ডোবাতে যাবে, তখনই স্কুলের বাচ্চারা ওদের বাবাদের নিয়ে সাইকেল চড়ে আসছিল ওই পথ দিয়ে। বাচ্চাদের ছোটাছুটি কোলাহলের শব্দে বখাটে ছেলেগুলো নিজের কাজ হাসিল করার আগেই তেদের ছেড়ে পালিয়ে যায়। মাটিতে ধপ করে বসে পড়ল তে। অসভ্য লম্পট ছেলেটা তে ঠোঁটে স্পর্শ করলে এই ঠোঁট রাখতো না ও। এই শরীরের প্রতিটা অঙ্গের ওপর অধিকার শুধুমাত্র জিয়ন জাংকুকের।
কেন ভাইয়া তোমার আমানতকে পশুদের বনে ফেলে দিয়ে দূর দেশে পাড়ি জমালে? কেন তোমার সম্পত্তিতে অন্য কেউ হাত দেবে? কেন নিজের অধিকার সেই দিন ছিনিয়ে নিলে না? কেন এই ছোট্ট দেখে ভুল বুঝে চলে গেলে? কেন? রোজ নিজের চোখের নোনা জল মুছে মৃদু হেসে দুই বোনকে জড়িয়ে ধরে। জিমিন, তাকা আমার দিকে। জিমিন ভাবলেশ হয়ে আছে। এইসব ব্যাপার সুগা ভাইয়া যেন জানতে না পারে, তাহলে কিন্তু কেলেঙ্কারি কাণ্ড ঘটবে। তেও রোজের কথায় সম্মতি জানায়। ভালোবাসার মানুষটার ওপর জোর জবরদস্তি করার অধিকার কেবল তার ভালোবাসার পুরুষের, আর সেই ভালোবাসাকে অন্য কোনো কেউ স্পর্শ করবে এটা মেনে নিতে পারে না ওরা। এতে হিতের বিপরীত হয়, যেমনটা হয়েছে জাংকুকের সাথে ওর। জিমিন দুষ্টু হলেও অবুঝ নয়, তাই তিনজন মুখে মিথ্যে হাসি নিয়ে সুগার সাথে দেখা করতে গিয়েছিল। কিন্তু দিন শেষে তারা তিনজনই বোকা। সব টের পেলেও এইসব ঘটনা কেউ ক্যামেরাবন্দি করেছে তার বিন্দুমাত্র লেশ পায়নি ওরা। তেরা যেতেই ভোগাম গাছের আড়াল থেকে বেরিয়ে আসে, মুখে লেগে বাঁকা হাসি। জিয়ন জাংকুকের জন্য তুমি আমাকে ছেড়েছ, আমিও তোমাকে জাংকুকের হতে দেব না, না দেব সুখে শান্তিতে ঘর সংসার বাঁধতে। জাংকুক বিদেশে চলে যাওয়ার পর পাগলের মতো তোমাকে বলেছি আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমি তোমাকে ভালোবাসি। তুমি আমাকে মুখের ওপর ভালোবাসো না বলেছো লক্ষ লক্ষ বার। এই দৃশ্যগুলো সাজিয়ে তের জীবন থেকে জাংকুককে আলাদা করে দেব আমি। আর জিমিন, তোকেও আমি শান্তিতে থাকতে দেব না, তুইও তেকে উস্কেছিস। ভূকম দৃশ্যটাকে উপস্থাপনা করে জাংকুক সুগার ফোনে পাঠায়, যাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল তেরা ছেলেগুলোকে বাধ্য করেছে ওদের ছুতে। জাংকুক অপারেশন রুমে ঠিকঠাক মন দিতে পারছিল না, ওর মাথাটা নষ্ট হয়ে গিয়েছিল। তবুও একটা ডক্টরের কাছে সর্বপ্রথম রোগীর স্থান। জাংকুক অপারেশন রুম থেকে বেরোনোর পরই জেনি নির্লজ্জদের মতো ফলো করা, আবার দ্বিতীয়বার তেজ ছেলেটির সাথে ঘনিষ্ঠ চরম লেভেলের কয়েকটি ছবি দেখে রাগ বশ করতে না পেরে জাংকুক এক আছাড় মারে ফোনটি। তাতেও যেন তার অশান্ত মনটা শান্ত হচ্ছে না। তাই এক প্রকার নিজের উত্তেজনাকে কমাতে গার্ডকে ফোন করে আর বলে 18 বছরের একটি কলগাল পাঠাতে। জাংকুক বদ্ধ পাগল হয়ে গিয়ে মেয়েটিকে বিছানার উপর ছুঁড়ে ফেলে। ড্রাঙ্ক অবস্থায় মেয়েটির দিকে ঝুঁকে মেয়েটির শরীরে হাত দিতে কেউ পারেনি ও। তের শরীরের ঘ্রাণ আর মেয়েটির শরীরের ঘ্রাণ তো এক নয়। তের মায়াবী রূপে মুগ্ধ জাংকুক। মেয়েটি ছোট হাঁটু পর্যন্ত পোশাক, উন্মুক্ত দেহ দেখেও নিজেকে বিচলিত অনুভব করতে পারছে না ও।
তাও মনকে শান্ত করে মেয়েটির গালে হাত দিতে কেউ হাত সরিয়ে ফেললো জাংকুক। রাগে উন্মত্ত জাংকুক পুরো কেবিনের জিনিসপত্র ভাঙতে শুরু করলো। কলগাল জাংকুককে দেখে কাঁপছে থরথর করে। জাংকুক নিজের পকেট থেকে নাইফ বার করে মেয়েটির দিকে এগিয়ে যায়। স্যার, কি করছেন আপনি? আমাকে সুযোগ নিন, আমি আপনার কষ্ট দূর করে দেব। আমার কষ্ট তুই দূর করবি? পারবি না। এই প্রেম রোগের ওষুধ শুধুমাত্র প্রেমিকার কাছে থাকে, আর তুই তো প্রস্টিটিউটের মেয়ে। যা, বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে। মেয়েটি জাংকুককে শান্ত করার জন্য ওর দিকে এগিয়ে যেতে গেলেই জাংকুক ছুরি দিয়ে মেয়েটির গালে আঘাত করে। আপনি মানসিক রোগী, সাইকো। তুই রুম থেকে বেরোবি নাকি আমার হাতে প্রাণ হারাবি? স্যার, আমি আসি। মেয়েটি নিজের প্রাণ বাঁচিয়ে রুম থেকে বেরিয়ে গেল। জাংকুক ওই অবস্থাতেই ফ্লোরে শুয়ে পড়ল। রাগে বুকের তীব্র ব্যথায় মাথার চুল খামচে ধরল। ছুরি দিয়ে নিজের হাত ক্ষতবিক্ষত করতে শুরু করলো। কেন তে কেন? আমার ভালোবাসা তোর প্রতি কতটা গভীর অনুভব আমি দেশে থাকতে করতে পারলি না। সেদিন যদি এমনটা না করতি, আজ আমাদের দুজনের জীবনটা দিশাহীন হতো না। সেই তো ভালোবাসলি, কিন্তু সেই ভালোবাসার পুরুষটা আমি না, ওই অসভ্য বর্বর থরিবাজ ছেলেটা। আজ একটা ছেলেতে তোর হচ্ছে না, রাস্তার ছেলেগুলোকে ধরে ধরে নিজের মায়া জালে ফাঁসাচ্ছিস। কি মজা পাস আমাদের মতো পাগল প্রেমিকের হৃদয় ভেঙে। জাংকুক 4 বোতল মদ শেষ করে। মদ ওর গলা পর্যন্ত ডুবে আছে, তাও খেয়ে যাচ্ছে। ইচ্ছে জানিস তোকে বলতে আমি মদ, বিড়ি, সিগারেট মেয়ে না, মেয়ে না, আমার জীবনের একমাত্র নারী তুই। আমার প্রথম স্পর্শ তুই পাবি। আমি তোকে ভালোবেসে নিজের সাথে মিশিয়ে নিতে চাই, আমার তোকে চাই, কিন্তু তুই। জাংকুক 5টা মদের বোতল এক শ্বাসে শেষ করেছে। মদে ওর গলা অব্দি ডুবে আছে, তাও খেয়ে যাচ্ছে বুকের চরম ব্যথাগুলোকে নজরআন্দাজ করার জন্য। তুই জানিস তোকে বলতে আমি নানান দ্রব্য, সিগারেট, নারী না, নারী না, আমার জীবনের একমাত্র নারী তুই। আমার প্রথম স্পর্শ তুই পাবি পাখি। আমি তোকে ভালোবেসে নিজের সাথে মিশিয়ে নিতে চাই। আমার বেঁচে থাকার জন্য একমাত্র অক্সিজেন তুই। আমি তোকে চাই, কিন্তু তুই। জাংকুক মদের বোতলটা ফ্লোরে ছুঁড়ে ফেলে। রুমের আনাচে কানাচে কাঁচ ফুলের আস্তরণের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে।
আমি তোকে ভোলার জন্য হাজারো কলকালদেরকে নিজের কাছে এনেছি, তারা আমাকে সিডিউস করেছে, আমি তাদের সাথে পেট খেলায় মত্ত হতে চেয়েও পারিনি, পারিনি জান। কোনো মেয়ের সংস্পর্শে গেলে আমার অন্তরটা বাধা দেয়, ব্যাকুল মনটা ভেতর থেকে গর্জে ওঠে বলে, তোর প্রিয় মানুষটা তোর অপেক্ষারত, তুই তাকে ঠকাতে পারবি না, তোকে অপরবালা মাফ করবে না। আমি পারিনি তে, পারিনি। কোন মেয়েকে ছুঁতে 100 বার চেষ্টা করেও সফল হইনি। আমার মন, দেহ, অন্তরাত্মা জুড়ে শুধুমাত্র বিচরণ তোর। জাংকুক ড্রাঙ্ক হয়ে ফ্লোরের ওপর অজ্ঞান হয়ে পড়ে। টানা 2 ঘন্টা পর জেহোপ জাংকুককে জাংকুকের স্পেশাল কেবিন থেকে বার করে আর অ্যাপার্টমেন্টে নিয়ে আসে। তারপর জাংকুকের জ্ঞান ফেরে। মদের নেশায় আসক্ত জাংকুক রাগের বশে তের ফটো ভেঙে ফেলে, যা তোমরা প্রথমেই দেখেছো। সুগা জিমিনকে নিয়ে ভাবনার জগতে ঘুরে বেড়াচ্ছে। নিউ ইয়র্ক শহরে ঝিরিঝিরি বৃষ্টিপাত শুরু হয়েছে। সুগা গাড়ির জানালা খুলে বাইরের বৃষ্টির ফোঁটা হাত দিয়ে স্পর্শ করে। ওর চোখ আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎই সইকে গাড়ি থামাতে বলল সুগা। ওদের খুনসুটিময় দৃশ্যগুলো দেখে সুগার মাথায় রক্ত উঠে গেছে। হাতের মুষ্টি শক্ত করে ফেলেও। রেস্টুরেন্টে গিয়েও জেহব জিমিনের মধ্যে ঝগড়া রেশ কাটেনি। একটা ডিশ দুজনেরই পছন্দ হয়েছে, সেই নিয়ে কাড়াকাড়ি করছে দুজন। আপনি অন্যটা অর্ডার করুন, না আমার এই ডিশটা চাই মানে চাই। জাংকুক বুঝলো ওদের থামাতে হবে, ওদের চিল্লামিল্লিতে বাকি কাস্টমারদেরও অসুবিধা হচ্ছে। তাই জাংকুক এক প্রকার বাধ্য হয়ে রেমানের বাটিটা ওদের থেকে কেড়ে নিয়ে নিজেই খেতে শুরু করে। তে জিমিন জেহবের দিকে তাকালো। জিমিন পূর্ব দিকে মুখ করে বসে আছে আর জেহব পশ্চিম দিকে। কেউ কারোর দিকে তাকানো তো দূরের কথা, কথাও বলছে না। তে মৃদু হেসে খাওয়ার মুখে দিতে জাংকুক টেবিলের নিচ থেকে তের হাতটা চেপে ধরে। গালগুলো টকটকে লাল হয়ে যায় তে। ব্যাপারটা জিমিন লক্ষ্য করে। ফ্ল্যাটে পৌঁছে জিমিন রাগে হতভম্ব হয়ে নিজের রুমে চলে যায়। তেও ছোটে জিমিনের পেছনে। তে ভীষণ ভয় করছে, রাগে বসে মেয়েটা নিজের বড়সড় কোনো ক্ষতি না করে ফেলে। জিমিনের দরজার সামনে এসে তের পরাণ পাখি হাঁকফাক করছে। দরজাটা বন্ধ, কি করবে কিছু বুঝতে পারছে না ও। জাংকুককে কি ডাকবে? অনেক ভেবে চিন্তে দরজায় জোরে ধাক্কা মারতেই দরজা খুলে যায়। তে তো 2440 ভোল্টের শর্ট খেলো। জিমিন কোলবালিশ বুকে জড়িয়ে বেডের এই প্রান্ত থেকে ওই প্রান্ত গোল হয়ে ঘুরছে আর পাগলের মতো হাসে।
তে খাম্বার মতো দাঁড়িয়ে আছে নির্বাক, বুঝতে পারছে না কোন রিয়াকশনটা দেওয়া উচিত। যে জিমিন, তুই কি পাগল হয়ে গেছিস না শহরের মডার্ন ভূত তোর মাথায় ভর করেছে? তে পাখি যে হোক মানুষটা বড্ড মজার। তে এবার বুঝলো জিমিনের হাসির রহস্য। সত্যি মানুষটা ভীষণ ভালো মনের, ওনার জোক শুনেও পাথরে ফুল ফুটবে, যেমন জিমিনের ক্ষতবিক্ষত মনে ফুটেছে। মেয়েটা গত 2 সপ্তাহ ধরে হাসতে ভুলে গিয়েছিল। সারাদিন মন মরা হয়ে ঘরের এক কোণে লাশের মতো পড়ে থাকতো। আজ সেই দুঃখী মেয়েটার মুখে হাসি দেখে তের মনটা আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছে। তে জিমিনের পাশে গিয়ে বসে পড়ল, তারপর কপালে আলতো করে চুমু এঁকে দিল। ঘুমিয়ে পড়, সারাদিন লাফালাফি মারামারি করে ক্লান্ত হয়ে পড়েছিস, যা তোর মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। হ্যাঁ আয়, দুই বোন একে অপরকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ি। ইয়ে মানে না, জাংকুক ভাইয়া বৃষ্টিতে ভিজেছে, হালকা জ্বর এসেছে, রাতে জলপট্টি দিতে হতে পারে, তুই ঘুমা। কথাটা বলে জিমিনকে পাল্টা কিছু বলার সুযোগ না দিয়ে তে রুম থেকে বেরিয়ে গেল। আরে তে, ও মা গো, something something, no no nothing nothing. ভাইয়া চুপি চুপি রেস্টুরেন্টে আমাদের চোখের আড়ালে টেবিলের নিচ থেকে তের হাত মুঠো করে ধরেছিল আর তেতে লজ্জা পাচ্ছিল। Something something. আমি বংশগতভাবে ভদ্র মেয়ে, ভদ্র মেয়েরা ভাইয়া ভাবির রোমান্স দেখে না। জিমিন রানী, জাংকুক তো তোর ভাইয়া, তো কি হয়েছে? তে তো তোর বোন, তার থেকেও বড় কথা ও তোর প্রাণের বান্ধবী। তারা মাঝরাতে তোদের রুমে উকি দিয়ে দেখবো রোম্যান্সে আ শব্দ হয় কিনা। সারাদিনের দৌড়োদৌড়িতে হাঁপিয়ে উঠেছে জিমিন, তাই কথাটা শেষ করে বিছানায় শরীর এলিয়ে দিল। নরম তুলোর মতো বেডে পড়তেই খুব জোনাকির ঝাঁকে চেপে ধরলো ওকে। তাই রাত 12টার অ্যালার্ম দিয়ে শুয়ে পড়ল। তে গুটি গুটি পায়ে জাংকুকের রুমে ঢুকলো। জাংকুক সবেমাত্র ওয়াশরুম থেকে শাওয়ার নিয়ে বেরিয়েছে, শরীরের নিচে শুধুমাত্র টাওয়ালে জড়ানো। জাংকুকের মাস্কুলার বডি, সুদাম পুরুষালী বক্ষ তের চোখের সামনে। তের চোখ বড় বড় হয়ে গেছে। ওর ভাইয়াটা কবে এত হট হয়ে গেল? তে তো ঠোঁট কামড়ে জাংকুকের দিকেই তাকিয়ে আছে, চোখ দিয়ে গিলে খাচ্ছে ওর জাংকুক ভাইয়ের দেহটা। জাংকুক সোফা থেকে এক্সট্রা তোয়ালে তুলে মাথার ভেজা চুল মুছতে মুছতে তের একদম কাছে এসে তুড়ি বাজালো। তাও ধ্যান ভাঙলো না তের। তের মাথাটা জাংকুকের পুরুষালী উন্মুক্ত বুক বরাবর। এই তে, তে তের কোনো সাড়া নেই, রোবটের মতো দাঁড়িয়ে আছে। যা ফ্রেশ হয়ে নে, আমি শাড়ি আর তোর যা যা প্রয়োজনীয় সব ওয়াশরুমে রেখে এসেছি। এসে আমাকে সহ্য করতে হবে কিন্তু। এত কথা বললেও তের ভ্রম কাটাতে পারল না জাংকুক। সংসার খেলায় পুতুল বউ হতে বলেছিল তেকে, তাই কি সত্যি পুতুল হয়ে গেছে তে? ভেবে মৃদু হাসলো জাংকুক। জাংকুক তের সামনে ঝুঁকে তের দৃষ্টি যেদিক বরাবর সেদিকেই তাকালো। ওহো, আমার বুক দেখে স্ট্যাচু হয়ে গেলি, যখন আমার সবচেয়ে হার্ড জিনিসটা তোর সামনে তুলে ধরবো তখন কি করবি তুই? তে চোখ খিচে বন্ধ হয়ে গেছে, কারণ এই কথাটা ওর কান পর্যন্ত পৌঁছেছে। জাংকুক সময় নষ্ট না করে তে নিচের ঠোঁট জোরে কামড়ে ধরে। ভাইয়া! জাংকুক আরো জোরে তের ঠোঁটে কামড় বসায়। শেষবার বলছি, আর তোর মুখ থেকে ভাইয়া শুনলে তোর কষ্টের কথা ভুলে গিয়ে দয়া মায়া না দেখিয়ে এই খাট আজই ভেঙে ফেলবো আমি। তের ভীষণ লজ্জা লাগছে, তাই জাংকুককে ধাক্কা মেরে ওয়াশরুমে চলে যায়। জাংকুক নিজের ভেজা চুলগুলো এলোমেলো করে মিষ্টি হেসে তোয়ালে পড়া অবস্থাতে বিছানার এক প্রান্তে গিয়ে বসে অপেক্ষা করতে শুরু করলো ওর প্রিয়সীর। তে ওয়াশরুমে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ঠোঁটের দিকে একটানে তাকিয়ে আছে। জাংকুক যেখানে কামড় মেরেছে সেই স্থানটা হালকা লালচে রক্ত জমাট বেঁধেছে। তে ঠোঁটে হাত দিল। তুমি ভালোবেসে কামড় কেন, পেটে ছুরি দিয়ে আঘাত করলেও আমি আনন্দ সহকারে তা গ্রহণ করব। তে শাওয়ারের পানি ছেড়ে দিল। প্রতিটা পানির স্পর্শে নিজেকে আরো উজ্জ্বল, স্নিগ্ধ, সুন্দর করে তুলছে। আজ ওর সমস্ত জমানো ভালোবাসা জাংকুক চাইলে ঢেলে দেবে, তাই নিজের স্বামীর দেওয়া উপহারে নিজেকে সাজাচ্ছে ও। 30 মিনিট পর ওয়াশরুমের দরজাটা খুলে যায়। জাংকুক ওয়াশরুমের দিকে তাকায়। তে জাংকুকের দেওয়া ব্ল্যাক কালারের নেটের শাড়িটা পরেছে। তে দুধে আলতার স্পষ্ট শরীরটা নেটের পর্দার আবরণে ঢাকা। তে নাভি জাংকুকের চোখের সামনে দৃশ্যমান। তে লম্বা চুল থেকে টপ টপ করে পানি পড়ছে। তে তোয়ালি দিয়ে চুল মোছে, চোখে হালকা করে কাজল পড়ে, তারপর ঠোঁটে ডার্ক রেড লিপস্টিক দেয়। একেবারে পরিপাটি করে নিজেকে জাংকুকের হাতে তুলে দেয়। জাংকুক নিজের কন্ট্রোল হারিয়ে ফেলেছে তার মায়াপরীকে দেখে। জাংকুক বিছানা ছেড়ে উঠে তের পাতলা কোমরের শাড়ির কিছুটা অংশ সরিয়ে তেকে গভীরভাবে স্পর্শ করে, তীরের জায়গাটা খামচে ধরে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়।
এক পর্যায়ে উন্মাদ জাংকুক তেকে দেয়ালের সাথে মিশিয়ে দিয়ে তের ঠোঁট জোড়া নিজের মুখের মধ্যে ভরে নেয়। তে দম নিতে পারছে না, হাঁপাচ্ছে। জাংকুক তো তের মিষ্টি ঠোঁটের স্বাদ নিতে ব্যস্ত। জাংকুক তেকে ছাড়ে। তে জোরে জোরে শ্বাস নিচ্ছে। জাংকুক এখনো তের গোলাপি ঠোঁটের দিকেই তাকিয়ে আছে। এক মিনিটও হয়নি জাংকুক তেকে ছেড়েছিল, আবারও তের ঠোঁট দখল করে নেয়। তে ঠোঁটের স্বাদটা না স্ট্রবেরির মতো। তে জাংকুকের চুল খামচে ধরে। জাংকুক তের পেটে চিমটি কাটতে তে মুখ খুলে ফেলে। জাংকুক এই সুযোগে তের মুখের ভেতরে টাং ঢুকিয়ে দেয়। তের মুখের প্রতিটা ইঞ্চের স্বাদ নিতে থাকে। জাংকুক তেকে ছাড়ে। জাংকুকের স্লাইভার তে সারা ঠোঁট বেয়ে পড়ছে। তে লাল ডার্ক লিপস্টিক আর নেই। জাংকুকের ঠোঁটের কোণে হালকা লেগে আছে, বাকিটা জাংকুক খেয়ে ফেলেছে। জাংকুক তেকে কোলে তোলে। জাংকুকের উন্মুক্ত পিঠে নখের আঁচড় ভরে দেয় তে। জাংকুক ব্যথা সহ্য করে তেকে আলতো করে বিছানায় শুইয়ে দেয়। তে মিষ্টি মিষ্টি শব্দ করছে। জাংকুক তের মন শুনে তের ঠোঁট ছেড়ে গলায় নেমে আসে। তে সারা গলা কামড়াতে শুরু করে। জাংকুকের দেওয়া ছোঁয়াগুলোতে তে স্বর্গের সুখ অনুভব করছে। তের খুব ভালো লাগছে জাংকুকের স্পর্শগুলো নিতে। তে ঠোঁট কামড়ে ধরে আছে। ওই রুমে জিমিন শুয়ে আছে। ও যদি ওদের এই শব্দ পেয়ে উঠে যায় তাহলে তে তো আর মুখ দেখাতে পারবে না। জাংকুক তের বুক থেকে মুখ তুলে তে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। তোর শরীরে ঘ্রাণ, এই তে তোর মুখের আমি আমার নাম শুনতে চাই। নেশালো কণ্ঠে নিজেকে হারিয়ে ফেলতে চাই, কিন্তু ভাইয়া জিমিন চুপ। রুমটা সাউন্ড প্রুফ। না ভাইয়া, আমি এটা সহ্য করতে পারবো না। জাংকুক তে শরীরটা বিছানার সাথে চেপে ধরে। তোকে সহ্য করতে হবে। তে তুই দেখতে পারছিস আমি কতটা হার্ড? তে মাথা নাড়ে। জাংকুক তেকে আনড্রেস করে ফেলে। তে নরম পাটা জাংকুক তার কাঁধে তোলে। তারপর একের পর এক চুমু এঁকে দিয়ে ডুব দেয় ভালোবাসার রাজ্যে, যার জন্য এত প্রতীক্ষা, আজ তার অবসান ঘটল।
ভোরের মিঠো স্নিগ্ধ আলোর সাথে বিদেশি রোজবেরি সুবাসে মোহ করছে শহরের ব্যস্ততামুক্ত শুভ সকালটি। কাচের জানালা ভেদ করে ধূসর সোনালী প্রতিবিম্ব দুটো ভালোবাসার মানুষের একসাথে লেপ্টে থাকা শরীরটাকে ভরিয়ে দিচ্ছে সুবাসে। আলো চোখে পড়তে চোখ খুলে ফেলল তে। এই ভোরটা তার বহু অপেক্ষার প্রতিফলন। এই দিনটির জন্য বছরের পর বছর অপেক্ষা করেছে ও। সূর্য পশ্চিমে অস্ত্র গেলেই রাত, আর সূর্যের আবরণ পূর্বে ভাসলেই ভোর। নতুন গন্তব্যের শুরু, যেমনটা স্বাভাবিকভাবে প্রতিনিয়ত ঘটেছে তার জীবন যুদ্ধে। তবে সেই যুদ্ধে শেষে জয়ধ্বনি পুরস্কারপ্রাপ্ত বিজয়ী সে। এই ভোরটা তার নিত্যদিনের ভোরের মতো নয়। ভালোবাসার মানুষটার হাতে হাত রেখে ভালোবাসার নগরীতে রাজত্ব করার চাবিকাঠি উদ্ধার করেছে এই পাষাণ হৃদয়হীন লোকটার কাছ থেকে তে। তের মুখে অজান্তে হাসির রেখা ফুটে উঠল। গুটি গুটি হাতে তার পাশের মানুষটা তার জাংকুক ভাইয়া। ঘুমন্ত নিষ্পাপ ঠোঁটে আঙুল ছুঁয়ে পর্যবেক্ষণ করলো, আদৌ ওটা স্বপ্ন নাকি বাস্তব। জাংকুকের নরম ঠোঁটে তের কড়ি আঙুল ছুঁতেই জাংকুক নিঃশব্দে কেঁদে উঠল। চোখ বেয়ে পড়া অশ্রুগুলোতে বিছানার বালিশটা ভিজে গেছে। তাহলে কি ওর জাংকুক ভাইয়া কান্না করছিল এতক্ষণ? এ কেমন স্ত্রী যে নিজের স্বামী নীরবে কান্না করে গেছে আর ও গভীর ঘুমে মত্ত হয়ে তার এতটা কাছে থাকা সত্ত্বেও টের পায়নি।